রহমতুল্লাহ ওবারাকাতু। যারা মালয়েশিয়া যাইবেন আপনারা দয়া করে অবশ্যই দ্রুত জয়েন্ট হয়ে যান। আজকে আপনাদের জন্য ভালো একটা সুখবর আছে। তো অবশ্যই এই সুখবরটা শুনতে হলে অবশ্যই সবাই শুরু থেকে লাইভটা শেষ পর্যন্ত দেখবেন। আর যারা লাইভটা দেখবেন অবশ্যই আজকে ধৈর্য সহকারে শুনবেন। কথাগুলো শুনলে আপনাদের একটু হইলেও উপকারে আসবে। অবশ্যই কথাগুলো পুরোপুরি শুনবেন। তো মালয়েশিয়াতে তো আসলে অনেক ভিডিও দেখতে আছেন আপনারা যারা, তো আজকে এই খবরটা শুনলে আপনাদের অবশ্যই খুশির খবর। আপনারা এই খবরটা অবশ্যই সবাই শুনবেন। মালয়েশিয়ার ভিসা কিন্তু অবশ্যই চালু হইবে, 100% গ্যারান্টি এখন দিতে পারবো। অবশ্যই আপনারা সবাই লাইভটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই সবাই লাইক এবং কমেন্ট করবেন, কে কোথায় থেকে লাইভটা দেখতে আছেন অবশ্যই সবাই কথাগুলো শুনবেন দয়া করে প্লিজ। মালয়েশিয়ার ভিসা ওপেন হইবে ভাই 100%। আজকে আপনাদেরকে অবশ্যই আপনাদেরকে বলে দেবো, অবশ্যই আপনারা লাইভটা দেখবেন। আর যারা এই লাইভটা দেখবেন অবশ্যই সবাই একটু শেয়ার করে দেবেন ভাই, লাইভটা আপনারা একটু শেয়ার করে দেবেন। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনার একটা শেয়ারের কারণে হয়তো অনেক মানুষের উপকার হইবে ভাই। তো অবশ্যই সকলে একটু শেয়ার করবেন আর একটু সবাই লাইক এবং কমেন্ট করবেন। কে কোথায় থেকে লাইভটা দেখতে আছেন, আমার কথাগুলো মানে শোনা যায় কিনা, আমার কথাগুলো শোনা যায় কিনা আপনাদেরকে আমি প্রমাণ পুরো মানে একদম সরাসরি আপনাদেরকে বলবো। আপনারা অবশ্যই কথাগুলো পুরোপুরি শুনবেন। আপনাদেরকে একটু দেখাইতে আছি, আপনারা একটু দেখেন লাইভটা, ঠিক আছে? কথাগুলো শোনেন একটু, আমার আর কথাগুলো কি শোনা যায় কিনা আপনারা একটু কমেন্টে জানাইবেন দয়া করে প্লিজ। তো আসলে আপনারা যারা মালয়েশিয়া যাইবেন, দীর্ঘদিন ধরে অপেক্ষা করে আছেন, এই যে দেখতে আছেন আমার হাতে এই যে জিনিসটা দেখতে আছেন, এইটা অনেকেই হয়তো চেনেন, যারা বিশেষ করে মালয়েশিয়া থাকে তারা এই জিনিসটা চেনে, এইটা আপনারা অনেকেই চেনেন। এই যে তো বর্তমানে এই যে গ্লোব কোম্পানি, এটা হলে যে আপনার গ্লোভস হাতে দিয়ে যারা অপারেশন করে, ডাক্তাররা যারা হাতে দিয়ে অপারেশন করে, বিভিন্ন অনুষ্ঠানে নেওয়া হয় বড় বড় মানে বড় লোকেরা, ঠিক আছে? তো অবশ্যই আপনাদেরকে আমি বলে দেবো, তো অবশ্যই সকলেই লাইভটা শেয়ার করে দিবেন। আর যারা আমার এই লাইভটা দেখবেন, আপনাদেরকে একটা কথা বলি, আমার একটা ফেসবুক আছে Juelon, আমার একটা ফেসবুক আছে Juelon, সকলেই আপনাদেরকে আমি হাত জোর করে অনুরোধ করতে আছি, আপনারা সকলেই আমার ওই ফেসবুকে দয়া করে জয়েন্ট হয়ে যাবেন। ওখানে আমি ভিডিও আপলোড করি। তো অবশ্যই আপনারা যারা বর্তমানে ইউটিউবে এই লাইভটা দেখতে আছেন বা আমার ভিডিওগুলো যারা দেখেন, আমি আজকে 100% গ্যারান্টি আপনাদেরকে দিলাম, মালয়েশিয়া কলিং ভিসা চালু হইবে ইনশাআল্লাহ।
কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই প্রিয় ভাইরা আমার। তো আপনারা যা লাইভটা দেখতে আছেন আবার চলে যাইতে আছেন, একটা আপনারা, আমি লাইভে আসি, লাইভে আসলে ভাই আসলে একটা কমেন্ট করতে আপনাদের হয়তো কষ্ট হইতে আছে, একটা এখানে আইসে একটা লাইক এবং একটা কমেন্ট করেন, আর যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন ভাই। আমি লাইভে আসি ভাই, আমার এমবি যাইতে আছে, আমার সময় নষ্ট হইতে আছে, তো আপনাদেরকে এই আপডেটগুলো দেওয়ার চেষ্টা করি ভাই, আপনাদেরকে এই আপডেটগুলো দেওয়ার চেষ্টা করি। অনেকে আবার কমেন্ট করে যে ভিউ কামানোর জন্য বা টাকা ইনকাম করানোর জন্য উনি এই কাজ করতে আছে, ভুয়া তথ্য দিতে আছে বা এই সেই। আসলে ভাই ভুয়া তথ্য দিয়ে কোনো লাভ নাই ভাই, আপনাদের মাঝে ভুয়া তথ্য দিয়ে আমার কি লাভ আপনারা বলেন? আমার কোনো লাভ নাই, আমার এখান থেকে তো কোনো ইনকামই নাই, এই যে ইউটিউব থেকে আমার কোনো ইনকামই নাই, বর্তমানে কোনো ইনকাম নাই আমার, আমার কোনো ইনকাম নাই ভাই। তো আপনারা দয়া করে সবাই, আমি আসলে মালয়েশিয়া থাইকে আইছি 5 বছর ভাই, এই যে দেখতে আছেন গ্লোবস, এই কোম্পানিতে আমি থাইকে আইছি ভাই। আবার কিন্তু এই কোম্পানিতেই শ্রমিক নেবে বাংলাদেশ থেকে ভাই। আমার কথা আসলে আপনারা বোঝেন কিনা জানি না, এই কোম্পানিতেই আবার শ্রমিক নেবে। যদি আপনারা এই কোম্পানিতে ঢুকতে পারেন, যদি আপনারা এই কোম্পানিতে ঢুকতে পারেন ভাই, আপনাদের মানে লাকি চান্স, মানে এই কোম্পানিতে যদি কেউ ঢুকতে পারেন আপনাদের ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ভাই। এই কোম্পানি যে এত ভালো, এত সুন্দর কোম্পানি, মানে মালয়েশিয়ার ভিতরে যদি থাকে কোনো কোম্পানি থাকে বেতন এবং কাজের হিসাবে, মানে এই যে কোম্পানি, এই কোম্পানির মতন কোনো মালয়েশিয়া কোম্পানি নেই। কারণ আমি থাইকে আইছি 5 বছর, আমি জানি। তো এই বর্তমানে টপ গ্লোভস, মানে টপ গ্লোভে শ্রমিক নেবে বাংলাদেশ থেকে ভাই, আরো বিভিন্ন কয়েকটা কোম্পানিতে লোক নেবে। তো এখন বর্তমানে এই মাসের কয় তারিখ চলতে আছে ভাই? আজকে চলতে আছে এই মাসের 18 তারিখ, আজকে 18 তারিখ চলতে আছে ভাই। আর মাত্র 12 দিন বাকি আছে এই মাস শেষ হইতে ভাই। তো আপনারা 80% না, আপনারা 100% গ্যারান্টি মালয়েশিয়া যাইতে পারবেন ভাই। তবে আমার কথাগুলো যদি শোনেন আপনারা, হয়তো আপনাদের আমি কোনো টাকা পয়সা দিয়ে সাহায্য করতে পারবো না, কিন্তু আপনাদের যে রিয়েল মানে সত্য সেগুলো আপনাদেরকে দিতে পারবো ভাই। তবে আপনাদের কাছে আমি একটা চাই, একটা লাইক এবং কমেন্ট ভাই। আমি যে পরিশ্রম করে আপনাদেরকে তথ্যগুলো দিই, কারণ আমি যখন মালয়েশিয়া ছিলাম, আমি কিন্তু 5টা বছর ছিলাম ভাই, 5টা বছর থাইকে আইছি। এখন আমি কিছুটা জানি ভাই, আমার কিছু অভিজ্ঞতা আছে মালয়েশিয়ার বিষয়ে, কোন সময় খুলতে পারে, কোন সময় কি করবে না করবে। কারণ আমি ওই মালয়েশিয়ার যে স্থানীয় আছে আমার একটা বসের সাথে ভাই কথা হয় ভাই, আপনারা হয়তো বিশ্বাস করবেন না, ওনার নাম্বার আপনাদেরকে দিব যদি আপনারা কথা বলতে পারেন। আমি ওনার নাম্বার আপনাদেরকে পরবর্তী ভিডিওতে অথবা লাইভে আপনাদেরকে সরাসরি দিব। আপনারা ওনার সাথে কথা বলতে পারলে আপনারা বলতে পারবেন ইংলিশে, কোনো অসুবিধা নাই। মালাই ভাষা আপনাদের বলা লাগবে না, ইংলিশে আপনারা বলতে পারবেন ভাই। ওনার কাছে আমি কিছু তথ্য নিয়ে আপনাদের মাঝে প্রচার করি ভাই। তো বলে আপনারা হয়তো বলতে পারেন যে ভাই আপনার এখানে লাভটা কি? ভাই আমার কোনো লাভ নাই, লাভ বলতে এইটাই, আমি শখ করে একটা ইউটিউব চ্যানেল খুলছি ভাই। যদি আমার ভাগ্য ভালো হয়, যদি মাওলায় আমার মোহের দিকে চায়, হয়তো ভবিষ্যতে হয়তো আমার এখান থেকে হয়তো 2টা টাকা ইনকাম হইবে ভাই। আসলে ভাই এখন আমার বর্তমানে কিছুই নাই, আমার কথা বুঝতে পারছেন আশা করি। এখান থেকে আমার কোনো ইনকাম নাই। তো প্রিয় ভাইরা আমার, টপ গ্লোভে আপনার শ্রমিক নেবে মালয়েশিয়া। এই যে গ্লোভটা দেখতে আছেন এটা হইলে যে হ্যান্ড গ্লোভস, এটা Malaysia cushion company hand gloves. তো টপ গ্লোভে আপনার শ্রমিক নেবে। তো প্রিয় ভাইরা আমার, আপনারা একটু ধৈর্য ধরেন, এই মাসের পরে আপনারা মেডিকেল পাসপোর্ট জমা দিতে পারবেন, একদম পাই টু পাই আপনাদেরকে বলে দেব। তো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, দয়া করে আমার ফেসবুকে সবাই একটু যাবেন, ওখানে ফলো দিয়ে সবাই একটু আমার এই গরিব মানুষটার পাশে আপনারা থাকবেন ভাই। আমার এই গরিব মানুষটার পাশে আপনারা একটু থাকবেন ভাই। আমি কোনো মিথ্যা কোনো তথ্য দিই না ভাই। যদি আপনাদের ভালো লাগে এখানে একটা লাইক এবং কমেন্ট করে যাবেন, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে। দেখেন আমি শুধু এই মালয়েশিয়া বিষয় নিয়ে আপনাদের সামনে প্রচার করি না, আমি বিভিন্ন ধরনের বিভিন্ন ভিডিও বানাই, আপলোড করি ভাই। কারণ মালয়েশিয়ার যদি কোনো আপডেট আসে তখনই আমি আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি। তো আপনারা একটু ধৈর্য ধরেন, অনেক ধৈর্য ধরছেন ভাই। আমিও যাম মালয়েশিয়া ভাই, আপনাদের হয়তো বিশ্বাস হয় কিনা জানি না, আমিও মালয়েশিয়া যাবো। তাই আমি যদি যাইতে পারি আপনারাও যাইতে পারবেন ইনশাল্লাহ। কারণ আমি চাই আপনারা দেশে না থাইকিয়া বেকার না ঘুরিয়া আপনারাও বিদেশ যান, বিদেশ যাইয়া কিছু ইনকাম করেন, কিছু টাকা আয় করেন, আপনারা ফ্যামিলি ভালো চালান আপনাদের। কেন আমি তো আমার দেশের মানুষ ওখানে গিয়া 2টা টাকা ইনকাম করবে, কিছু আয় করবে, এটাই হইলো নিয়ম ভাই। কারণ অনেকে দেখবেন বিদেশ যাইতে আছে, বিদেশ যাইয়ে তারা কি বলে যে ভাই বিদেশ আসি না, অনেক সমস্যা, এই কাজ নাই, এই সেই অমুক সমুক। ভাই কাজের কোনো মানে কাজ আছে ভরপুর ভাই আসলে। তাই আপনারা এই মাসের আজকে কয় তারিখ বললাম, 12 তারিখ না 18 তারিখ, 18 তারিখ, আর মাত্র 12 দিন বাকি আছে। 12 দিন পর আপনারা একদম রিয়েল তথ্যটা আপনাদেরকে দেবো, কবে মেডিকেল কবে পাসপোর্ট জমা নেবে, সম্পূর্ণ তথ্যগুলো আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। তো প্রিয় ভাইরা আমার, তো এখানে আমি যে তথ্যগুলো দিলাম, 10 মিনিট হয়েছে লাইভে আসছি, তো 10 মিনিটে মাত্র একটা লাইক দিয়েছেন আপনারা, 20 জন 25 জন মানুষ আসেন, আবার আইসা চলে যান। আসলে এখানে যদি নাচ গানের কোনো ভিডিও দেখাইতাম তো অবশ্যই আপনারা হয়তো এখানে লাইক এবং কমেন্ট শেয়ার করে দিতেন ভরপুর, এগুলো সবকিছুই হইতে। তো আসলে আমি যে তথ্যগুলো দিই এগুলো আপনাদের হয়তো ভালো লাগে কিনা জানি না। তো প্রিয় ভাইরা আমার, তো আসলে আপনারা যারা মালয়েশিয়া যাইবেন, আমি চাই আপনারাও যান, আমিও যামু। তো আমি যদি যাইতে পারি ইনশাল্লাহ আপনারাও যাইবেন। তো আমার কথা হইছে, আমি যেগুলো জানি সত্য তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি ভাই, কারণ মিথ্যা তথ্য দিয়ে আমার কোনো লাভ নাই, কোনো লাভ নাই, এক পয়সার কোনো লাভ নাই। তো যদি আপনারা ভালো লাগে অবশ্যই আমার ফেসবুকে ঘুরে আসবেন, ওখানে ফলো দিয়ে একটা কমেন্ট করে আসবেন ভাই। আপনারা ইউটিউবে যেরকমের আমাকে ভালোবাসা দেন, দয়া করে সবাই ফেসবুকে একটু ঘুরে আসবেন, ওখানে একটু ভালোবাসা দিয়ে আসবেন ভাই। আমি যে তথ্যগুলো দিই, জানি না আমার তথ্যগুলো আপনাদের কাজে লাগে কিনা, তো অবশ্যই প্রতিটা তথ্য আমার কাজে লাগবে। আপনারা একটু ধৈর্য ধরে থাকেন ইনশাল্লাহ, আমার এই চ্যানেলে আপনারা যুক্তই থাকেন ইনশাল্লাহ, আপনারা জানতে পারবেন ইনশাল্লাহ। তো অনেকেই বলবে, দেখেন অনেক ইউটিউবার আছে, অনেক ইউটিউবাররা বলে যে ভাই কলিং চালু হয়ে গেছে, আপনারা অবশ্যই যাইতে পারবেন ভাই। আসলে ওনাদের কাছ থেকে ভুয়া তথ্য পাইবেন ভাই। আমি যেটা রিয়েল তথ্য দিই এটা একদম কারেক্ট ভাই, এর মধ্যে কোনো সন্দেহ নাই। তো আসলে মালয়েশিয়া টপ গ্লোবে শ্রমিক নেবে, তো টপ গ্লোবে আপনারা যারা যাইবেন অবশ্যই একটা কথা মাথায় রাখবেন, একটু ধৈর্য ধরেন, আমি আপনাদেরকে আরো কিছু বিস্তারিত তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। যদি আমার তথ্যগুলো আমার হাতে আসে অবশ্যই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমি যে তথ্যগুলো দিব একদম রিয়েল ভাবে যে অমুক তারিখ থেকে পাসপোর্ট জমা নেওয়া হবে, মেডিকেল শুরু হইবে, তখন দেখবেন বাংলাদেশে যে সরকারি যে চ্যানেলগুলো আছে এবং প্রবাসী কল্যাণ বোয়েসেলের মাধ্যমে আপনারাও জানতে পারবেন এবং বাংলাদেশে যে চ্যানেল আছে বড় বড় সরকারি চ্যানেল, ওখান থেকেও আপনারা সরাসরি জানতে পারবেন। তো আমি তো এখন বলি না যে এখন চালু হয়ে গেছে ভাই, চালু এই মাসের শেষ পর্যায়ে গিয়ে আপনারা অবশ্যই রিয়েল তথ্যগুলো পাইবেন ভাই। আশা করি সবাই বুঝতে পারছেন। তো আপনারা অবশ্যই একটু ধৈর্য ধরেন প্রিয় ভাইরে আমার, আপনারা একটু ভালোবাসা না দিলে তো আমি কিভাবে আপনাদেরকে তথ্যগুলো দিব ভাই। এখানে পরিশ্রম করি, কষ্ট করি, আপনাদের যে তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি, আসলে কষ্ট করে আপনাদেরকে এই তথ্যগুলো দিই। তো আপনারা হয়তো অনেকে গালাগালি করেন কমেন্টে, অনেকে অনেক মন্তব্য করেন, ভাই আসলে এগুলো করা ঠিক না ভাই। আমি আমার এমবি যাইতে আছে, আমার সময় যাইতে আছে, আমি পরিশ্রম করতে আছি, আমি যে কথাগুলো বলতে আছি, আসলে আমি মিথ্যা বলে আমার নিজের পাপ নিজে কামাই করে তোর কোনো লাভ নাই। একটা জিনিস হিসাব করবেন, আমি এখন মিথ্যা কথা বলে আপনাদেরকে এটা তো আমার পাপ হইবে, কি দরকার আছে মিথ্যা কথা বলার, তো কোনো প্রয়োজন নাই। ফ্যানটা একটু ছাড়িয়ে দিই, কোনো প্রয়োজন নাই। তাই আপনারা যারা মালয়েশিয়া যাইবেন অবশ্যই একটু ধৈর্য ধরেন। বর্তমানে কিন্তু তিনটা চারটে কোম্পানি, মানে তিনটা চারটে কোম্পানি এখন বর্তমানে তারা ডিক্লেয়ার দিয়ে দিয়েছে। তিনটা চারটে কোম্পানির ডিক্লেয়ার হয়ে গেছে বর্তমানে। এখন কবে থেকে এইটা কার্যকারী শুরু হইবে, এই মাসের শেষ পর্যায়ে গিয়ে আপনাদেরকে পাই টু পাই বলে দেব। এরপরে মাঝখানে আপনাদেরকে আরো কিছু তথ্য পাইলে আপনাদেরকে শেয়ার করবো আপনাদের মাঝে। যেমন অলিং এর কাজে লোক নেবে। এরপর আপনার যে গাড়ির পার্টস পাতি বানায়, গাড়ির যে পার্টস পাতি বানায় ওই কোম্পানি তো লোক নেবে। আপনারা যদি যাইতে চান গাড়ির যে পার্টস পাতি বানায় ওই কোম্পানিতে গেলে আপনাদের ভালো হইবে ভাই। ওই কোম্পানি খুব সুন্দর কোম্পানি, পার্টস পাতি যে বানায় ওই কোম্পানি খুব সুন্দর, খুবই ভালো, খুবই চমৎকার কোম্পানি। আর টপ গ্লোভসও খুবই ভালো। আর বিশেষ করে এই যে হ্যান্ড গ্লোভস, এই কোম্পানিতেও শ্রমিক নেবে ভাই। মালয়েশিয়া বিভিন্ন কোম্পানিতে শ্রমিক নেবে। তো আপনারা যারা যাইবেন অবশ্যই প্রিয় ভাইরে আমার একটু ধৈর্য ধরেন, রিয়েল ভাবে আপনারা যাইতে পারবেন, কারো কাছে কোনো টাকা পয়সা দিয়েন না। এই মাসের শেষ পর্যায়ে গিয়ে আপনাদেরকে আমি সম্পূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব। কোন সময় আপনারা কি জমা দেবেন কাগজপাতি, কোন সময় কি করবেন, আপনাদেরকে একদম পাই টু পাই বলে দেব। তবে আরেকটা কথা বলি, আপনারা এই আমার যে ভিডিওগুলো দেখেন আপনারা, তো অবশ্যই আপনারা একটু কমেন্ট করবেন ভাই। আপনাদের কমেন্ট ধরে ধরে আমি অবশ্যই আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা এখানে যারা ভিডিওগুলো দেখবেন অথবা লাইভগুলো যারা দেখবেন, এই যে দেখেন 20 জন মানুষ 30 জন মানুষ আয় আবার যায়, এখানে মাত্র লাইক দিয়েছেন আপনারা মাত্র 4 দিয়ে ভাই। আসলে ভাই একটা লাইক করতে তো কোনো টাকা পয়সা লাগে না। এখানে যদি একটা লাইক করেন, একটা কমেন্ট করেন, কোনো টাকা পয়সা লাগে না ভাই, কোনো টাকা পয়সা লাগে না ভাই। তাহলে একটা লাইক আর একটা কমেন্ট আপনাদেরকে মানে দিতে কষ্ট হয়ে যায় আসলে মনে করি আমি। তো আমি চাই আসলে আমার ভালোবাসার মানুষগুলো কষ্ট পাক, আমার দ্বারা কোনো কষ্ট পাইবে আমি এগুলো চাই না। তো আপনারা 12-13 জন মানুষ আছেন বা 20 জন মানুষ আছেন, আপনারা দয়া করে একটা করে কমেন্ট একটা করে লাইক করে যান। আপনাদের কমেন্ট ধরে ধরে আমি আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো, কমেন্ট ধরে ধরে আপনাদেরকে ভিডিও দেবো ইনশাআল্লাহ। আর যারা যদি আমার কথাগুলো ভাই আপনাদের পছন্দ হয়, আমার কথাগুলো যদি আপনাদের পছন্দ হয়, দয়া করে আমার Juelon ফেসবুকে সবাই একটু ঘুরে আসবেন প্লিজ ভাই। আমি অনেক পরিশ্রম করি ভাই, আপনাদেরকে এককালে পায়ে হাত রেখে বলি, আপনি অনেক পরিশ্রম করি, ওখানে গিয়ে আপনারা একটু ঘুরে আসবেন, ফলো দিয়ে কমেন্ট করে আসবেন ভাই। আশা করি সবাই বুঝতে পারছেন।
MD Osman, সুপার মার্কেটের কেমন? MD Osman, super মার্কেটের কেমন?
প্রিয় ভাইরা আমার, বেশিক্ষণ লাইভে থাকবো না, লাইভ থেকে অল্পতেই বের হয়ে যাব। তবে আপনাদেরকে একটা কথা বলে যাই ভাই, কোনো ভুয়া তথ্যের মধ্যে আপনারা পড়েন না ভাই। আমি আসলে মানুষ যেই ব্যক্তি সৎভাবে থাকে এই সমাজে তার কোনো মূল্য থাকে না ভাই। আর যারা ধোকা দেয়, যারা মানুষকে ঠগায়, তাদের মূল্যের কোনো শেষ নাই। আর ভাই আসলে আমরা কাউকে ধোকাও দিই না, যেটা সত্য সেটাই আপনাদের মাঝে শেয়ার করি। জানি না আমার হয়তো এই কথাগুলো আপনাদের পছন্দ হয় কিনা। যদি ভাই আমার কথাগুলো পছন্দ হয়েই থাকে, সব সময় হয়তো ইউটিউবে থাকা হয় না, আপনারা যদি ভালো লাগে অবশ্যই আমার এই ফেসবুকে গিয়ে ফলো দিয়ে আসবেন। আমার ফেসবুকের নাম Juelon. আর মালয়েশিয়া টপ গ্লোব আর হলো যে হ্যাং গ্লোভস, আর যে গাড়ির পার্টস পাতি যেখানে বানায়, যে গাড়ির যে পার্টস পাতি বানায়, এই কোম্পানিতে লোক নেবে। এইবার অলিং এর কাজে লোক নেবে, অলিং এর কাজে লোক নেবে, শ্রমিক নেবে। এই যে কয়টা কোম্পানি বলছি ভাই, আসলে এই যে কয়টা কোম্পানির নাম বলছি, এই প্রতিটা কোম্পানিতে আপনার বেতন হাই, কাজের ধরনও ভালো। এরপর প্লাস্টিক ফ্যাক্টরি, প্লাস্টিক ফ্যাক্টরি একটু গরম, প্লাস্টিক ফ্যাক্টরিতেও আপনার মানে বেতন ভালো। তো ওই ফ্যাক্টরিটা একটু গরম হালকা, তো ওই ফ্যাক্টরিতে আপনার একটু গরম এই কারণে সমস্যা, তাছাড়া কোনো সমস্যা নাই। তো যে কটা কোম্পানির নাম বলছি আপনার প্রতিটা কোম্পানিতেই বেতন ভালো, কাজ থাকে সব সময়, কাজের কোনো শেষ নাই, প্রচুর কাজ। আপনার plastic factory, top gloss, hang gloss, এরপর আপনার যে গাড়ির পার্টসপাতি বানায়, যেমন গাড়ির বিভিন্ন ধরনের পার্টসপাতি আছে, এগুলো বানায়। তো আপনারা এই কয়টা কোম্পানিতে গেলে আপনাদের কোনো সমস্যা নাই ভাই, আপনারা ঠান্ডা মাথায় এই কয়টা কোম্পানিতে যাইতে পারেন, কোনো অসুবিধা নাই, নো টেনশনে আপনারা যাইতে পারেন। আশা করি আমার কথা সবাই বুঝতে পারছেন। তো প্রিয় ভাইরা, আমার ঘন্টার পর ঘন্টায় হয়তো লাইভে থাকার অভ্যাস নাই, আর থাকতে পারবো না প্রিয় ভাইরা আমার।
Try it. Try it.
তো আর লাইভে থাকবো না, লাইভ থেকে বের হয়ে যাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার কথাগুলো আপনাদের পছন্দ হয়, কথাগুলো মিলেই দেখবেন। পরবর্তীতে আপনাদেরকে আবার কোনো নতুন আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের উপকারে আসবে ভাই। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের উপকারে আসবে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।